ভেন্ডি বাজারে এসেছি, যেটা হচ্ছে শিয়াদের বড় বড় মসজিদ। জায়গাটার নাম হচ্ছে ভেন্ডি বাজার। এটা হচ্ছে বোম্বাইয়ের ভেন্ডি বাজার। এত বড় মসজিদ জীবনে দেখিনি ভাই, কত বড় উঁচু। তার সঙ্গে মসজিদের গম্বুজটা দেখতে পাচ্ছেন, বহুত সুন্দর, ভালো লাগছে। পরস্পর চুপচাপ দেখতে থাকেন। অনেক কষ্ট করে লোককে ভিডিওটা করা হয়েছে, এখানে ভিডিও করতে দেয়নি বললে চলে।
घर जो अल्लाह को पसंद आए वहां होती है। और अगर किसी की बेटी ज़ैनब जैसी हो, आए हाय, एक लम्हे के लिए नजर आना चाहिए मुझे मुंबई। तारीख फिक्र करो, मैं बता रहा हूँ अपने इल्म के एतबार से। ज़ैनब क्या है, सुनिए, अल्लाह रे रिफत इस्मत अज़मत
দেখতে পাচ্ছেন এখানে সবাইকে ঢুকতে দেয় না, যারা সুন্নির শিয়াদের যারা কাট করেছে তাদেরকে ঢুকতে দেয়, বাকি কাউকে ঢুকতে দেয় না। দেখতে পাচ্ছেন এত বড় জায়গা, ভিডিও আর করা ছাড়া কোনো উপায় নেই। ভারতের সংস্কৃতি যুগেতে এত বড় বড় যে মসজিদ ছিল, আর শিয়াদের বড় বড় যে এত মসজিদ হয়, এই জীবনের প্রথম দেখলাম ভাই। হ্যাঁ, আমাদের সুন্নি আহলে হাদিস কত রকমভাবে আমরা বিভক্ত, শিয়ারা একটাই, সে এতেই সব কিছু এ করে নিয়েছে। পুরো পাথর দিয়ে তৈরি করা আছে জিনিসটা, পুরো পাথর দিয়ে তৈরি করা আছে। যাকে তাকে ঢুকতে দেবে না, ঢুকলে পরে মনে হবে যেন জান্নাতে ঢুকলাম, এত সুন্দর জায়গা। অনেক কষ্ট করে তৈরি করা হয়েছে ভাই। এখানে লাইন দেওয়া আছে, এইভাবে কাঠ দেখে ডেকে ঢুকতেছে, যাকে তাকে ঢুকতে দেয় না ভাই। পাশেতেই সুন্নিদের মসজিদ আছে, পুরানো হয়ে পড়ে আছে। আর শিয়াদের মসজিদ, থাকার জায়গা, লেবাস দেখলে মনে হবে যেন এরাই ঠিক আছে, কিন্তু আমরা বিভক্ত হয়ে শেষ হয়ে গেলাম।